ShajeebEnterprise, আমাদের মিরপুর দশ ফলপট্টি মসজিদ সংলগ্ন এআইটি প্লাজার দ্বিতীয় তলা। আমরা অফসেট প্রিন্টিং প্রেস, আমরা প্রিন্টিংয়ের সব কিছু করে থাকি। এটা দেখেন একটা শপিং ব্যাগ, খুব গর্জিয়াস একটা শপিং ব্যাগ। এটা এত সুন্দর যে আপনি, এটা হলো জুতার বক্স। আপনার কোয়ালিটি সম্পন্ন জুতা যদি থাকে আপনার শপিং মলে, তাহলে আপনি এই জুতার বক্সটা করতে পারেন। কি দেখাবো, অনেক কিছুই আছে ইনশাল্লাহ। আপনারা আসুন মিরপুর দশ। এটা হচ্ছে হলো শপিং মলের ব্যাগ। এটা যমুনা ফিউচার পার্কের, যমুনা ফিউচার পার্কের শপিং মলের ব্যাগ। এগুলো আপনার জিন্সের pant, T shirt, three piece সব কিছু আপনি দিতে পারেন। এটা ডুপ্লেক্স বোর্ডের ওপর এই শপিং ব্যাগটা বিভিন্ন কালার হয়ে থাকে। এটা হচ্ছিল গোল্ডেন জুয়েলার্স, জুয়েলার্সের ব্যাগ। এটা হচ্ছিল ফয়েল করা, এটা খুব গর্জিয়াস ব্যাগ, মানে এত সুন্দর যেটা একটা কাস্টমার যখন হেঁটে যাবে তখন ওই শপিং মল থেকে নিচে নামার সময় অবশ্যই বলতে হবে যে এই শপিং মলে এই দোকানটা আছে। আপনারা আসুন, আমরা আপনাদেরকে সেবা করব আমাদের এই মিরপুর দশ ইনশাল্লাহ। এটাও একটা শপিং ব্যাগ। এটা মনে করেন যে ছোট সাইজের, ছোট সাইজের কোয়ালিটি সম্পন্ন একটা গোল্ডেনের একই কোম্পানির পাঁচ রকমের ব্যাগ আমরা দিয়ে থাকি। আমাদের ভিতরে প্রিন্ট করা, ভিতরে প্রিন্ট করা, কত সুন্দর রিবন, রিবন, কত সুন্দর একটা ব্যাগ। এখানে জুয়েলার্সের ব্যাগ, খুব স্বল্প মূল্যে চব্বিশ ঘন্টার ভিতরে আমরা শপিং ব্যাগ ডেলিভারি করে থাকি। আসুন আমাদের হাটলাইনে মিরপুর দশ ফলপট্টি মসজিদের কাছে। এটা হলো গিফট বক্স। যমুনা ফিউচার পার্কে তো সবাই চেনেন, আপনারা সবাই চেনেন যে চায়না মার্ট। এই চায়না মার্ট আমাদের কাছ থেকে শপিং ব্যাগ নেয়। যত রকমের ব্যাগ আছে তার পাঁচটা সাইজ আছে, তার ভিতর সবচেয়ে ছোটো সাইজটা আমি দেখালাম, এলো চায়না বক্স, চায়না মার্টের বক্স। আমরা এখানে প্রিন্ট করে থাকি, নিজস্ব কারখানায় আমরা তৈরি করে থাকি। এটা হলো জুয়েলার্সের পাতলা ব্যাগ। যাদের জুয়েলার্সের পাতলা ব্যাগ লাগে, আর্ট পেপারের ফোর কালার প্রিন্ট, এই জুয়েলার্সের ব্যাগটা আপনারা ব্যবহার করতে পারবেন। আপনারা কাস্টমারকে বিদায় দিবেন, কত সুন্দর একটা ব্র্যান্ড হবে, আপনাদের ব্র্যান্ড হবে। মানে কাগজের ব্যাগ নেওয়ার উদ্দেশ্যই হচ্ছে হলো ব্র্যান্ড করা। একটা যখনই একটা কাস্টমার হেঁটে যাবে তখন ব্যাগটা খুব সুন্দর দেখা যাবে ইনশাল্লাহ। এটা একটা লক্স অ্যাপারেলসের ব্যাগ। ওদের এর ভিতর ছোটো ছোটো বাচ্চাদের গেঞ্জি, টি শার্ট, হাফ প্যান্ট এগুলো সব দিতে পারে। এটা একটা মার্কেট সাইজ ব্যাগ, আপনারা এটা নিতে পারেন। আর্ট পেপারের গর্জিয়াস কালার, আপনার কালার আপনার মতোই করতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
প্রিয় ভিউয়ার্স, দেখেন একটা শপিং ব্যাগ, এটা হলো টেলিকম, হ্যাঁ হ্যাঁ কে টেকজো, টেকজো ব্যাগ, টেকজো মানে এদের এত সুন্দর গর্জিয়াস একটা ব্যাগ বানাইছে। এদের টেলিফোন ই করে, এদের ভিতরে সাদা, কত সুন্দর সাদা। এই যে সুতাটা এখানে রিপিট মারা, মানে গিট্টু দেওয়া না, তাদের চাহিদা মোতাবেক দেওয়া হয়েছে। এটা সুইডিশ পেপারের ব্যাগ, এটা হচ্ছে চার কালার প্রিন্ট, কত সুন্দর একটা গর্জিয়াস ব্যাগ। আপনারা আসতে পারেন, আমরা আপনার জন্য সবসময় সহযোগিতা করবেন ইনশাল্লাহ। আমাদের এই ব্যাগগুলো খুব দরকার, আপনাদেরই দরকার। এখন কিছুক্ষণ আগে চায়না মার্টের একটা ছোট ব্যাগ দেখাইছি, এটা হচ্ছে হলো মাঝারি ব্যাগ, এর চাইতে বড় আছে ব্যাগ, এটা হলো মাঝারি ব্যাগ। এই যমুনা ফিউচার পার্কের এবং নিউ মার্কেটে তাদের শোরুম আছে। আমরা এই ব্যাগগুলো দিয়ে থাকি। ভিতরে দেখেন প্রিন্ট করা, কত সুন্দর প্রিন্ট করা। আপনি ব্র্যান্ড তৈরি করতে গেলে আপনার ভালো একটা কাগজের ব্যাগ অবশ্যই অবশ্যই দরকার, অবশ্যই দরকার। আপনারা আসুন, আপনাদেরকে সুন্দর করে ব্র্যান্ড করে দেবো। নিজস্ব ডিজাইনার, নিজস্ব কারখানা, নিজস্ব প্রেস, সবই একসাথে আপনাদের করে দেবো, কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে হলো ইরিস কটন একটা শপিং মল, তাদের খুব গর্জিয়াস দোকান। তাদের দুই সাইজের ব্যাগ নেই, এটা হলো ছোটো সাইজ, এর চেয়ে বড় সাইজ একটা আছে। এটা ডুপ্লেক্স পেপারের শপিং ব্যাগ। এই ব্যাগটা আপনার এত সুন্দর গর্জিয়াস যা বলা কঠিন। আপনি নিতে পারেন, আপনাদের চাহিদা মোতাবেক আপনারা সব কিছু করতে পারেন। দেখেন আমাদের নিজস্ব হাতের নিজস্ব কারখানায় নিজস্বভাবে তৈরি করা নিজস্ব প্রিন্ট। ধন্যবাদ। এ দেখেন একটা ব্যাগ, দেখেন আরবিতে লেখা আছে, তাদের ফয়েল করা, ফয়েল অ্যাম্বুশ করা, ফয়েল অ্যাম্বুশ করা, ফয়েল অ্যাম্বুশ করা। সেই ব্যাগগুলো আপনাদের কত সুন্দর গর্জিয়াস, আপনাদের ব্র্যান্ড তৈরি করবে, কত সুন্দর ব্র্যান্ড তৈরি করবে। এই ব্যাগের মানসম্পন্ন। আপনার একটা শপিং মল থেকে যখন হেঁটে যাবে তখন আপনার দোকানটাকে হাইলাইট করবে এই শপিং ব্যাগ। আসুন, আপনারা আসুন মিরপুর দশে, আপনাদেরকে আমরা যতটুকু সম্ভব সাহায্য করবেন ইনশাল্লাহ, সহযোগিতা করব। আপনারা আসেন আমাদের এখানে। দেখেন আরেকটা গোল্ডেন ব্যাগ, এটা সুন্দর একটা নাকফুল টাকফুল যাই কিছু দেন একটা দোকানের ব্র্যান্ড করার জন্য আপনারা ফয়েল করতে পারেন। এই যে ফয়েল করা, অ্যাম্বুশ করা, দোকানের ফয়েল করার জন্য আপনি এত সুন্দর একটা ব্যাগ দিবেন যাতে আপনার কাস্টমার বুঝবে যে হ্যাঁ এই জুয়েলার্সটা অনেক সুন্দর ব্যাগ বানাইছে। ধন্যবাদ। এখন আসুন আমরা বিভিন্ন কার্টুন করে থাকি, কার্টুন কার্টুন প্যাকেট করে দেখেন। এটা হলো জাস্ট এটা গিফট বক্স, মানে একটা ঘড়ি টড়ি কিংবা নাকফুল টাকফুল এগুলো যা দিবেন, এটা সুইডিশ পেপারের ওপর একটা গিফট বক্স। দেখেন কত সুন্দর, আল্লাহ ভরসা, আসেন অনেক অনেক সুন্দর। এ দেখেন এটা হচ্ছে হলো ক্যাপ বক্স, টুপির আছে না, যদি আপনার টুপির কারখানা থাকে আপনি দেখেন বারোটা টুপি এর ভিতর দিবেন, বারোটা ক্যাপ এর ভিতর দিবেন, তারপর আপনি দেবেন। এখানে আরও অনেক কিছু ডিজাইন করা যায় আপনার ইচ্ছা মতো, চাহিদা মতো। এখানে টুপি দেখা যাবে, তারপর আপনি ফয়েল করতে পারেন, আপনি আরও গর্জিয়াস করতে পারেন। আসুন আমাদের কাছে, আমরা আপনাদেরকে ইনশাল্লাহ সাহায্য করব। এটা হলো একটা বক্স। এ দেখেন কত সুন্দর একটা বক্স। এই বক্সটা হচ্ছে হলো আপনার কর্কেটিং করা, কর্কেটিং করা বক্স। এটা আপনার যদি কোনো হার্ড লাইনে আপনার ই লাগে তখন আপনার কর্কেটিং করা বক্স। কত সুন্দর দেখেন, কত সুন্দর। এটা কাপ দিলাম, এটা আটকা দিলাম, আর এখানে আর কস্টেপ স্টাবলার কিচ্ছু লাগলো না। আমরা এখানে এই ডুপ্লেক্স বোর্ডের উপর এটা প্রিন্ট করে থাকি এবং থ্রি ফ্লাই দেখেন, এই দেখেন আরেকটা হলো থ্রি ফ্লাই বক্স, সেটা চায়না মার্টের বক্স করছি। ওদের গিফট বক্স দেয়, ওর ভেতর অনেক অনেক প্রোডাক্ট দেয় গিফট বক্স। সেই গিফট বক্সটা দেখেন কত সুন্দর ওপেন করা, এই দেখেন কবজা করা, কবজা করা এরকমভাবে সুন্দর করে কবজা করা। এই গিফট বক্সটা ওরা অন্যান্য এখানে দেয়। আপনি এটা শার্টের জন্য ব্যবহার করতে পারেন, জিন্সের প্যান্টের জন্য ব্যবহার করতে পারেন, এটা আপনার পাঞ্জাবির জন্য ব্যবহার করতে পারেন, থ্রি পিসের জন্য ব্যবহার। আপনি যদি গর্জিয়াস দেখা গেল যে ভালো ভালো three piece, branded three piece আপনি যদি এর ভিতর ঢোকা দিতে পারেন তাও দিতে পারবেন। আপনাদের চাহিদা মোতাবেক ফয়েল করা হবে, চাহিদা মোতাবেক আপনাদের প্রিন্ট করা হবে, সব কিছু ওকে। দেখেন কত সুন্দর প্রিন্ট, অনেক সুন্দর প্রিন্ট, আমার অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন এরকম হ্যান্ডেল এমনভাবে করা যার কষ্ট লাগার লাগবে না, সুন্দর মতো করা। ধন্যবাদ আপনাদেরকে। এটা হচ্ছে না শাড়ির box, two part, two part করা। এটা ডুপ্লেক্সের উপরে টু পার্ট করা, সিলভার কালার রং করা, প্রিন্ট করা, অফসেট প্রিন্টিংয়ে প্রিন্ট করা, কত সুন্দর টু পার্ট। আপনার শাড়ি বক্স কিংবা লুঙ্গি বক্স কিংবা আপনার শার্ট বক্স কিংবা আপনি যাই কিছু এর ভিতরটা দিতে পারেন, আপনার সাইজ মোতাবেক আপনি আসুন, আপনার সাইজ মোতাবেক করে দেবো ইনশাল্লাহ। এ দেখেন এই যে হচ্ছিল শাড়ি বক্স, গর্জিয়াস শাড়ি আছে, গর্জিয়াস শাড়ি আছে, আপনার সুন্দর শাড়ি আছে। আপনি অনলাইনে ব্যবসা করুন আর যাই কিছু করুন, আপনি এখান থেকে প্রোডাক্ট নিতে পারেন। আপনারা ভালো ভালো প্রোডাক্ট আপনারা নিজস্ব এসে ডিজাইন করে আপনারা করতে পারবেন। যে কোনো ডিজাইন, যে কোনো সাইজ, যে কোনো কাগজ আপনারা আসতে পারেন, আপনারা ব্র্যান্ড তৈরি করেন, আপনার প্রোডাক্টও ভালো হবে, মানসম্মত এবং এর ভিতর বহন করতেও অনেক সুবিধা হবে। দেখেন, এটা হচ্ছে হলো ব্র্যান্ড কিউ। ব্র্যান্ড কিউ হচ্ছে হলো আপনার যমুনা ফিউচার পার্কের একটা দোকান। সেই দোকানের আমরা শার্ট বক্স দিই। এটার ভিতর শার্ট বক্স ফয়েল করা, কত সুন্দর সাদা ডুপ্লে সুইডিশ কাগজের উপর আমরা ব্র্যান্ড করে দিচ্ছি, কাগজ করে দিচ্ছি। এখানে দেখেন কত সুন্দর মোটা, কত সুন্দর মোটা, এখানে মোটা, এখানে মানে কোনো স্টাবলার এবং কস্টেপের কোনো এখানে কাজ নাই, সবই কাগজের ভিতর দিয়ে আঁকা বাঁকা করে দেওয়া এবং সুন্দর করে আপনি যে কোনো আপনি যে কোনো ফয়েল এখানে নিতে পারেন। এখানে তারা সিলভার চেয়েছে, আপনি গোল্ডেন নিতে পারেন, এখানে আপনি ব্লু নিতে পারেন, এখানে আপনি লাল নিতে পারেন, সব কিছুই করতে পারেন। মাশাল্লাহ, ইনশাল্লাহ আসবেন, আপনাদের জন্য অবশ্যই অবশ্যই কমায় রাখবো ইনশাল্লাহ। এটা এটা একটা গিফট বক্স, কত সুন্দর। এখানে যে সামনে ঈদ আসতেছে, রোজা আসতেছে, আপনি দেবেন কি, আপনি জায়নামাজ দিবেন, আপনি টুপি দিবেন, আপনি তসবি দিবেন, আতর দিবেন, এগুলোর ভিতর দিতে পারেন। দেখেন কত সুন্দর তিনটে ভাগ করা আছে, কত সুন্দর আপনি দেখা যাবে। এখানে আপনি একটা জায়নামাজ দিলেন, এখানে আপনি টুপি দিলেন, এখানে আপনি কলম দিলেন, এখানে আপনি আতর সুরমা দিলেন, আপনি যা প্রোডাক্ট যা লাগে আপনি তাই কিছু করবেন। কাউকে গিফট করতে গেলে আপনি এরকমভাবে দেখেন কত সুন্দর একটা গিফট বক্স, উপরে একদম ট্রান্সপারেন্ট আছে, দেখা যায় কি আমি দিচ্ছি। এখানে পার্ট করা আছে, এক একটা পার্ট করা আছে, দেখেন কত সুন্দর এক একটা পার্ট করা আছে, কত সুন্দর। আপনি যে কোনো কালার, যে কোনো জিনিস আপনি নিতে পারেন আপনার চয়েস মোতাবেক। আমাদের এখানে নিজস্ব ডিজাইনার, নিজস্ব প্রেস, নিজস্ব সব কিছু আপনি এসে করতে পারেন। যে কোনো সময় আমাদের চব্বিশ ঘন্টার ভিতর আমরা যে কোনো কাজ দিতে পারি ইনশাল্লাহ। আমাকে সে সময় দিবেন, আমি আপনাদের দেখেন কত সুন্দর বহন করতে সুবিধা। ওয়াও, অনেক সুন্দর, আ অনেক সুন্দর, অনেক সুন্দর। আসুন, ধন্যবাদ আপনাদেরকে, অনেক অনেক ধন্যবাদ।